Hello mystery souls, কেমন আছো সবাই? তো চলেছি আজকে কালীরূপে সকলকে স্বাগত। আজকে না দেখবো কি হচ্ছে চারিপাশে, ঠিক আছে? ও মানে what is going on, okay? So এই রিডিংয়ে যাবো, তার আগে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। যারা ফেসবুকে দেখছো please follow my channel and Instagram চাইলে ফলো করতে পারো, যেটা কিনা পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে। যারা ফেসবুকে দেখছো পিন কমেন্টে পেয়ে যাবে, ওকে? তো Instagram ফলো করে নাও জলদি জলদি। সো চলো রিডিংয়ে যাব, কি হচ্ছে আমাদের চারিপাশে, what is going on, so what's the tea, চলো দেখবো। আচ্ছা বলে দিই, যারা Personal রিডিং চাইছো তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Please don't call me, call করলে কিন্তু ব্লক হয়ে যাবে, আমার হাতে নেই, এটা আমার সিস্টেম করা আছে, কিছু করার নেই। সো যদি চাও আমি রিপ্লাই করি, তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করতে হবে, একটু দেরি হলেও কিন্তু রিপ্লাই তোমরা পাবে, ওকে? সো পেড রিডিং, কেউ ফ্রিতে রিডিং চাইবে না, অনেকে মজা করার জন্য মেসেজ করে যে বিনা পয়সায় রিডিং দেন, ওকে? সো বিনা পয়সায় তুমি মানে কিছু না দিয়ে কিন্তু নিঃশ্বাস প্রশ্বাসও নেওয়া যায় না, প্রশ্বাস নিতে গেলে নিঃশ্বাস ছাড়তে হয়, ওকে? সো চলো রিডিংয়ে যাব। Okay okay, thank you. Okay, দুটো এসছে, cock blocking, okay, case, wow. হুম, আচ্ছা আশা করছি দেখা যাচ্ছে কার্ডস, তাই তো যাচ্ছে তো? ক্যা? ওকে, ফার্স্ট অফ অল আমি বলবো তোমাদের মধ্যে অনেকে হতে পারো হিলার, অনেকে হতে পারো স্পিরিচুয়াল হিলার, ঠিক আছে? লাইক আমার মতো, ওকে? যারা যারা মানুষকে হিল করো, সেটা সেটা ইউনো স্পিরিচুয়াল কিছু দিয়ে হতে পারে, বা অন্য কিছু, ধরো নার্স বা ডক্টর বা এরকম tarot reader, you know reiki, mindfulness, anything, মানে যেটা হচ্ছে মানুষকে ভালো রাখার চেষ্টা একটা, লাইক যোগার যেটা হয়, যোগা ট্রেনার, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি যে এরকম কিছু হতে পারে, তোমাদের মধ্যে কেউ থাকতে পারে, সবার ক্ষেত্রে নয়, কেউ কেউ এরকম থাকতে পারো। এবং আমি যেটা দেখতে পাচ্ছি আজকের রিডিং অনুযায়ী যে মানুষগুলো দেখছো তাদের মধ্যে বেশিটা আমি বলবো এই মুহূর্তে ফিনান্সিয়াল খুব একটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, ঠিক আছে। এক ফিনান্সিয়াল প্রবলেম, ঠিক আছে, টাকা পয়সার প্রবলেম। সেকেন্ড হচ্ছে যদি শরীরে কোনো প্রবলেম থাকে, সেটা গাইনো কোনো প্রবলেম, সেক্সুয়াল কোনো প্রবলেম, ঠিক আছে, সেটা মেয়ে হোক ছেলে হোক বোথ, কোনো সেক্সুয়াল প্রবলেমের মধ্যে থাকতে পারো। যদি না হয় এখনো অবধি, আমি বলবো একটু সাবধানে থেকো, ওকে। এটা একটা মেন মেসেজ আমি এখান থেকে আমি পাচ্ছি। সেকেন্ড একটা ব্যাপার এখানে আসছে, সেটা হচ্ছে মেবি তুমি একজনের প্রতি খুব এখানে ক্রাশ কিছু আমি পাচ্ছি ভাইব, যে তুমি একজনের প্রতি প্রচণ্ড কি বলবো পড়ে গেছো প্রেমে, এবং তুমি চাইছো সেই মানুষটা তোমার মতো করে ফিল করুক, বাট সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না, because এই মানুষটা তোমার মতো করে ইন্টারেস্টেড নয়, এই মানুষটা তোমার মতো করে ভাবে না, ওকে। সো এই একটা সিচুয়েশানে তোমার ভীষণ একটা মন খারাপ, কারো কারো এটা যাচ্ছে আর কি। সবাই দেখো সব মেসেজগুলো যেহেতু প্রচুর এখানে আমি কার্ড নিয়েছি, তো সব মেসেজ সবার জন্য হবে না, যেটা তোমার জন্য যাচ্ছে সেটা তোমার কাছে রাখো, বাকিটা অন্যদের জন্য ছাড়ো, ওকে। সো প্রথম যে মেসেজটা পেলাম সেটা হচ্ছে ফিনান্সিয়াল একটা ইস্যু। সেই জায়গা থেকে আমি একটা জিনিস বলবো, এখানে কিন্তু জ্যাকপট কার্ড বেরিয়েছে, দেখতে পাচ্ছ। তো কোনো জায়গা থেকে কিন্তু আনএক্সপেক্টেড মানি তোমরা কিন্তু পেতে চলেছো। ইয়েস, এটা লটারি হতে পারে বা এমন কোনো সোর্স হতে পারে যে সোর্স থেকে তোমার টাকা পাওয়ার কথা ছিল, সেই সোর্স থেকে একটা টাকা পাচ্ছ, বা হঠাৎ করে কেউ ধরো কোনো পৈতৃক সম্পত্তি বা কোনো একটা জায়গা থেকে ধরো হয় না অনেক সময় লাকিলি আমরা কারো সম্পত্তি পেয়ে যাই বা কারো কোনো কিছু কেউ আমাদের নামে কিছু একটা করে গেল, তো এইরকম একটা সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি তোমাদের একটা জ্যাকপট লাগছে যেটা আনএক্সপেক্টেড, ঠিক আছে। এটা বেশিরভাগ মানুষের জন্য হবে because financial যে কার্ডগুলো এসছে এগুলো অনেকগুলো এসছে এখানে, ওকে।
এমন কিছু মানুষ তোদের চারিপাশে রয়েছে না, যে মানুষগুলো তোমাদের যে স্পিরিচুয়াল এনার্জি, আমি যেটা প্রথমেই তোমাদের বললাম যে তোমরা একটা হিলার, তো এখানে তোমরা একটা এমন পথে যাত্রী যেখানে কিন্তু তোমরা লাইট নিজের মধ্যে আনছো, ঠিক আছে, এবং আনার চেষ্টা করছো বা আনছো, এবং সেই পথে তোমরা কিন্তু ফোকাসড এই মুহূর্তে। আর এই যে তোমাদের গা দিয়ে ঠিক রয়েছে লাইটটা বেরোচ্ছে না, এটা অনেকে সহ্য করতে পারছে না। এই মুহূর্তে তোমার সামনে কিন্তু প্রচুর হেটার পাবে, ঠিক আছে, প্রচুর হেটার রয়েছে তোমার, যারা কিন্তু তোমাকে স্পাই করছে, যারা তোমাকে দেখছে, maybe social media, maybe normal লাইফেও। আমি বলবো যে তাদের তারা তোমার সামনে হাসে, ঠিক আছে, সবাই যারা তোমার সামনে হাসে তারা কিন্তু তোমার ভালো চায় না, এটা ভালোভাবে বুঝতে হবে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, অনেকে বলে না যে আমার কোনো শত্রু নেই লাইফে, আমি এমন, আমি এতটাই ভালো মানুষ যে আমার কোনো শত্রু রাখিনি। বাট সব থেকে বড় কথা হচ্ছে যে ভালো মানুষ হয় এক তারই বেশি শত্রু হয়, ঠিক আছে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার যে লাইট, তোমার যে গা দিয়ে যে শাইনটা বেরোচ্ছে, because তুমি স্পিরিচুয়াল পথে আছো, আমার যেটা মনে হচ্ছে তুমি অনেকটা এগিয়ে গেছো স্পিরিচুয়াল পথে, স্পিরিচুয়াল জার্নিতে। সো এই যে গা দিয়ে ঠিক রেখে শাইনটা বেরোচ্ছে, এটা অনেকে সহ্য করতে পারবে না এই লাইটটা, যারা যাদের মধ্যে সেই ডিমান্ডটা আছে না, তারা তোমাকে সেই হেটই করবে, তোমার লাইটটা সহ্য করতে পারবে না। ওকে, সো যদি কেউ ধরো তোমার নামে কিছু বলছে, যদি কেউ কারোর কোনো এনার্জি তোমার ভালো লাগছে না ঠিক, যদি কেউ এমন কোনো কথা বলে যেটাতে তুমি প্রচণ্ড কষ্ট পেয়ে গেলে, ঠিক আছে, বা তোমার তোমার এই স্পিরিচুয়াল জার্নি নিয়ে ধরো তুমি যে পথে এগোচ্ছ সেটা নিয়ে কেউ হেও করলো, তো তুমি সবসময় এই যে যার দিকে যাচ্ছ তার কথা ভাববে। ওকে, আদার কারোর কথা ভাবার দরকার নেই, because তারা তোমার এই লাইটটা নিতে পারছে না বলে এই জিনিসগুলো হচ্ছে, অন্য কিছু কিন্তু নয়। ওকে, এখানে না তো আমি যেটা দেখতে পাচ্ছি, আমি কিছু মানুষকে বলবো তোমরা প্রচণ্ড স্টিভ হয়ে গেছো, তোমরা নিজেকে, হ্যাঁ তোমাদের অনেক কিছু তোমরা দেখেছো লাইফে, অনেক এনিমি মানে কি বলবো দুশ্মনী যেটাকে বলা হয়, শত্রুতা তোমাদের লাইফে তোমরা ফেস করেছো, মেবি মানুষের দোগলাপান যেটাকে বলে, মানুষের যে কি বলবো খারাপ দিকটা, খারাপ জায়গাটা কোথাও একটা দেখেছো, এবং সেই জায়গা থেকে একটুখানি কি হয়ে গেছে বলো তো, মানে সাবধান হয়ে গেছো। তো এইখানে যে এনার্জিটা আমি তোমাদের পাচ্ছি সেটা হচ্ছে এই সাবধানতার চক্করে পড়ে না তোমরা একটু নিজেকে একা করে ফেলেছো, ঠিক আছে, এবং স্টিভ হয়ে গেছো। মেবি তোমরা ঘরে বন্দি, মেবি তোমরা বেশি মেশো না, বেশি যাও না এদিক ওদিক। যে জায়গায় তোমরা আগে প্রচুর পার্টি করতে, প্রচুর একটা মেশামেশি করতে যে মানুষগুলোর সাথে, তাদের আসল রূপটা মেবি তোমার চোখের সামনে চলে এসছে। তো সেই জায়গা থেকে নিজেকে কোথাও সরিয়ে স্টাক হয়ে গেছে। তো তোমাকে না একটু এখানে ডিভাইন ডিভাইনলি মানে ইউনিভার্স যেন বলছে যে একটু অ্যাক্টিভ হও, ঠিক আছে। ইয়া, তুমি যে ডিস্টেন্সটা মেনটেন করছো এটাই আসল দরকার, এটা ভীষণ দরকার। বাট তার মানে এই নয় যে নিজেকে গুটিয়ে নেবে, নিজেকে একদম স্টাক স্টিভ একটা সিচুয়েশানে ফেলে দেবে, যেটা কিন্তু একদমই উচিত নয়। নিজেকে নিজেকে অ্যাক্টিভ রাখো, যে কাজ করছো, একা করছো, লড়ছো, সব ঠিক আছে, বাট অ্যাক্টিভিটির মাধ্যমে করো। নিজেকে একটু, যদি শারীরিক সেটা হয়, শারীরিক মানসিক আমি বোধ বলবো, আমার মনে হচ্ছে তোমার মেন্টাল অ্যাক্টিভিটিও নেই, মানে তুমি এখানে এতটাই ডাউন ফিল করছো এই মুহূর্তে, মেবি শরীরও আমার মনে হচ্ছে খুব একটা খারাপ, মানে ভালো নেই, because আমি কিছু সেক্সুয়াল মানে কি বলবো, এখানে সেক্সুয়াল ইনফেকশন লেখা রয়েছে লিটারালি, দেখতে পাচ্ছ। বাট সো যেটা আমার মনে হচ্ছে যে হতে পারে এটা মেবি কোনো সমস্যা তোমাদের দেখা দিতে পারে। তো এই জায়গা থেকে একটুখানি কি বলবো, সাবধান থাকবে, ঠিক আছে। এবং এবং যে স্টিভনেসটা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি সেই জিনিসটা যেন না হয়, একটু অ্যাক্টিভ থাকো, মেবি প্রকৃতির সাথে সময় দাও, একটু হাঁটা চলা করো, মেবি এখন একটু সকালটা ঠান্ডা ঠান্ডা ভাব ভালো লাগবে মর্নিং ওয়াক করতে, একটু মর্নিং ওয়াক করো, ইভিনিং ওয়াক করতে পারো যদি কারোর ঘুম থেকে উঠতে সমস্যা থাকে। যারা স্পিরিচুয়াল জার্নিতে অনেকটা এগিয়ে গেছো তাদের জন্য মেডিটেশন আমি বলবো, ব্রহ্ম মুহূর্তে উঠে মেডিটেশন করা বা যে কোনো সময় দশটা মিনিট বের করে একটু মেডিটেশন করো, মানে তোমাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে বলা হচ্ছে। এটা এটা তোমরা যেভাবে হোক করতে পারো, ওকে। আর আরেকটা জিনিস আমি এখানে বলবো যে হ্যাঁ, যে জিনিসটা তোমরা নিজেরা ঠিক করে নিয়েছো যে সেই মানুষগুলোর সাথে আর মিশবো না, সেই মানুষগুলোর সাথে অতটা, হ্যাঁ এখানে একটা কথা আছে জানবে, তাদের সাথেই বসো যারা তোমার অবর্তমানে তোমার নাম, মানে নামটা ঠিক রাখে, মানে তোমার অবর্তমানে যারা তোমার নামে খারাপ কিছু বলে না, এটা তুমি জানো, তাদের সাথেই বসো। বাট তুমি জানছো যে এই মানুষটা আমার আড়ালে গিয়ে আমার নামে বলবেই, তারপর সেটা জেনেও তার সাথে বসা, তার সাথে মেশা, এগুলো আমরা করে থাকি because আমাদের করতে হয় সমাজে মিশতে গেলে। বাট সেখান থেকে তোমাকে একটু সাবধানতা অবলম্বন এখানে করতে হবে। লাস্ট যে মেসেজটা আমি এখানে দেবো সেটা হচ্ছে এটা আনইন্টারেস্টেড। তোমার মনে হচ্ছে যে এই মুহূর্তে তুমি কারোর প্রতি মেবি রিসেন্ট পাস্টে যেটা হয়েছে তোমার কারোর প্রতি হয়তো খুব একটা ফিলিংস জন্মে গেছিলো, এটা অনেকের জন্য আমি বলবো।
সেই জায়গা থেকে একটা ঘা খেয়েছো, বা তার দিক থেকে মেবি কিছুই ছিল না, তোমার মনে হয়েছে যে আচ্ছা ওরও হয়তো সেম ফিলিংস রয়েছে, বাট সেই জায়গা থেকে তুমি একটা ঘা খেয়েছো, তোমার প্রচণ্ড একটা কষ্টে তুমি ভুগছো। তো এই জায়গা থেকে আমি বলবো যে এটা শুনতে খুব খারাপ লাগবে, সত্যি কথাটা, সত্যি কথা খুব তেতো হয় অ্যাকচুয়ালি। সো নিজের থেকে বড় বন্ধু বা নিজের থেকে বড় পার্টনার কেউ হতে পারে না, ঠিক আছে? তো সেই জায়গাটা যদি যেটা অন্যকে দিচ্ছিলে সেই জায়গাটা যদি নিজেকে দিয়ে দাও, সো দেখবে যে লাইফটা খুব স্মুথ চলছে, ঠিক আছে? এবং যদি আমরা সেই জায়গাটা নিজেকে দিতে পারি, মানে এই সেলফ লাভটা নিজের প্রতি করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফে সেই মানুষটাকে আমরা অ্যাট্রাক্ট করতে পারি যে আমাদেরকে, মানে আমরা যদি নিজেদেরকে ভালোবাসি তো সেই মানুষটা আমাদেরকে ভালোবাসবে, ঠিক আছে? তো সেরকম একটা মানুষ আসবে আমাদের লাইফে যে আমাদেরকে ভালোবাসবে, ওকে? বাট আমি যেটা করি সেটা হচ্ছে এই যে সামনে রয়েছে, সো যে ভালোবাসাটা দিচ্ছ, যে যারা যে মানে যাকেই বা দেবে, সেই একটা সেটা একটা আশা থেকে যায়, মানে একটা কি বলবো জায়গা থেকে যায়, স্বার্থপরতার একটা জায়গা থেকে যায়, ধোকেবাজি করার। এনারা ধোকেবাজি করেন না, ঠিক আছে? তো যাকে মানো, যে দেব দেবী ওপরওয়ালা যাকে মানো তাকে ভালোবাসো, তাকে সবটা দাও ভালোবেসে, তো দেখবে যে সেখান থেকে ধোকা পাচ্ছ না, ঠিক আছে? এটা একটা এক্সট্রা অ্যাডভাইস তোমাদের জন্য দিলাম আমি। ওভারঅল আমার যেটা মনে হচ্ছে তোমাদের ফিনান্সিয়াল সিচুয়েশান পাল্টাতে চলেছে ভীষণভাবে, একটা জ্যাকপট আমি দেখতে পাচ্ছি, আনএক্সপেক্টেড কিছু মানি পেতে পারো। যাদের সিচুয়েশান এতটা খারাপ যে অ্যাকাউন্টে হয়তো, মানে আমি এরকমও দেখতে পাচ্ছি অনেকের অ্যাকাউন্টে মাইনাসে ব্যালেন্স চলে গেছে, অনেকের অ্যাকাউন্টে মানে যে একশো টাকারও কম রয়েছে, মানে এরকম আমি দেখতে পাচ্ছি লিটারালি কারো কারো অ্যাকাউন্ট ব্যালেন্স। সো তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে তোমার এই যে মাইনাসটা হয়েছে এটা প্লাসে গিয়ে কত হবে তুমি ভাবতে পারছো না because of this card, okay? এবং এই সময় তোমাকে নিজের সাথে সময় কাটাতে হবে, এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে, এই সময় হেটারদের কথা ভাবা ভুলে যাও, নিজেকে ভালোবাসো এবং ইয়েস ওপরওয়ালা যে যে পথে যাচ্ছ স্পিরিচুয়াল পথে তাকে ভালোবাসো এবং একটু সাবধান থাকো শারীরিক দিক থেকে। এগুলো তোমার জন্য মেসেজ রইলো আজকের জন্য, এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসে ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।